Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আর একটা ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে রাত 11টা, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এটা হলো আগের সপ্তাহের রবিবারের রাতের ভিডিও। ওই দিন সকালে ছিল জিমেতে পিকনিক, তো সেই ভিডিও তোমাদের এর আগে আপলোড করেছি, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নাও, আশা করছি ভালো লাগবে। তো আর রাত্রেবেলা এদিকে চলে এসেছি কাজ করতে। যখন ছেলে শুয়ে পড়েছে, মানে ওকে খাইয়ে একদম রেডি করিয়ে কমপ্লিট করি আমি রাতের কাজগুলো সারি। আসলে কি বলো তো, সকালবেলা না যদি এই সব কাজগুলো না সেরে রাখি, সকালবেলা উঠে এই যে চারিদিকে হাটকানো চটকানো কিছু দেখলে না মনটার ভিতরে এমন নেগেটিভিটি কাজ করে না, তখন অন্য কাজে আর মন বসে না। সেই জন্য আমি চেষ্টা করি যতই কষ্ট হোক যতই যা হোক রাত্রেবেলা কিন্তু সমস্ত কাজগুলোকে গুছিয়ে রাখার, যেগুলো আমি রাতেতে গুছিয়ে রাখতে কমফোর্টেবল ফিল করি। আর কি বলতো, যেহেতু একটা ছোট বাচ্চা আছে সেই জন্য কিন্তু ও যখন বিছানার মধ্যে চলে যায়, সেটা দুপুর টাইম বলো আর রাতের টাইম বলো, ও যখন বিছানাতে চলে যায় মানে ঘুমানোর জন্য, সেই সময়টা না তারপরে বেশ কিছুটা সময় আমার ওর সমস্ত জিনিসগুলোকে গুছোতে একটু টাইম লাগে। সেটা খেলনা বলো বা ওর জামা কাপড় বলো, সমস্ত কিছু একটুখানি তো এলোমেলো করেই দেয়। তো সেই জন্য কি বলো তো, বারবার করে গুছাই না, যখন দুপুরবেলা ও শুতে যায় তারপরে আমি কিছুটা জিনিস গুছিয়ে নিই, আবার যখন সন্ধ্যে থেকে আবার এলোমেলো করতে থাকে সেগুলো আবার রাত্রেবেলা করে গুছিয়ে নিই। তবে কি বলো তো, ফেলে রাখি না, সকালবেলার জন্য যদি ফেলে রাখি না অন্য কাজে বিশাল দেরি হয়ে যায়। আর আজকে খুব একটা রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না সন্ধেবেলা, তোমরা তো আগের ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো সেই জন্য কি বলতো, রান্নাঘরে খুব একটা বেশি কাজ নেই, রান্নাঘরে যতটুকু যা কাজ ছিল সেগুলো আর তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম না। তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। শাশুড়ি মায়ের ঘরটা একটু সন্ধ্যাবেলা টিভি দেখছিলাম, সেই সময় কিন্তু করে নিয়েছি, দু চারটে জিনিস যে ভাঁজ করার ছিল সেগুলো করে নিয়েছি। আর কিছুটা জিনিস এখানে এখনও আছে যেগুলো ভাঁজ করা হয়নি। আর এদিকে চেয়ার ধরেও ডাইনিংয়ের ওখানে নাড়াচাড়া করে, তো সেই জন্য আগে চেয়ারগুলোকে গুছিয়ে রাখলাম। আর তারপরে দুপুরবেলা যেগুলো কাছাকাছি করেছি, সকালে কাছাকাছিটা করে দিয়েই তারপরে গিয়েছিলাম, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একটুখানি এখানে ভাঁজ করে নিচ্ছি। তো এখানে দেখো আমার নাইটি, সে সাথে ওর একটু গেঞ্জি, এখানে বিছানার চাদর, এগুলোকে ভাঁজ করে জায়গার জিনিস জায়গাতে রেখে দেবো।
আর আমাদের বেডরুমটা অন্ধকার দেখছো, তার কারণ ছেলে আর হাজব্যান্ড শুয়ে আছে। ছেলেকে যখন খাওয়া দাওয়া করানোর পরে ফ্রেশ করিয়ে মশারির মধ্যে দিই না, ও আলোটাকে একদম আর পছন্দ করে না। ও একটু অন্ধকার থাকলেই তখন বেশি কমফর্টেবল ফিল করে, তো সেই জন্য আলোটাকে অফ করে দিলাম। আর এদিকে দেখো, এদিকে এই যে দেখতে পাচ্ছ পর্দার ডান্ডাটা, এটা না আমি খুলে ফেলেছি জানো তো, এত জোরে পর্দাটা ধরে টেনেছি তো দুপুরবেলা এটা একদমই খুলে গেছিলো। তো এটা হাজব্যান্ডকে বলেছি যে একটু পরিয়ে দেওয়ার কথা, আসলে আমি এতটাই লম্বা না জানালাতে হাত পাবো না, <laughs> একটু মজা করলাম আসলে। তো চলো, এখানে আমার 10-15 মিনিটের মধ্যেই কিন্তু সমস্ত ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে টেবিলটা দেখো কতটা অগোছালো ছিল। আর তোমরা তো জানোই আমি গামছা দুটোকে এখানেই রাখি, কোনো গামছা যদি হালকা ভিজে থাকে তো চেয়ারের উপরে দিয়ে একটুখানি শুকিয়ে নিই, আর কোনো গামছা যদি ঠিকঠাক থাকে তাহলে সেটাকে ভাঁজ করে রাখি। এখানে সোফাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, অনেক জামা কাপড়, তারপরে একটু খেলনা, এগুলো তো ছিলই। আর এদিকে তো সব কিছু গুছানো হয়ে গেল। আর মনের ভিতরে না খুব একটা ভালো লাগা কাজ করছে। আসলে যদি একটু কষ্ট করে যে কাজগুলো আমরা যখন করি সেই সময়ের মধ্যে যদি করে নিই না তাহলেই ভালো হয়। তো চলো এখন অন্তত ঘুমিয়ে পড়ি। তো সকালবেলা হয়ে গেছে, তো সবাইকে বলি গুড মর্নিং। আজকে হলো সোমবার, সকালে উঠেই বসিয়ে দিয়েছি ডাল আর আলু সিদ্ধ। তো রান্না তো করব আরও অনেক কিছু, তবে একটু ডাল আলু সিদ্ধ এখন করছি, তার কারণ ছেলেকে খাইয়ে দেবো। সকালবেলা না ও একটু ভাত খেতেই পছন্দ করে, যবে থেকে ও স্কুলেতে মানে যাতায়াত শুরু করেছে তবে থেকে যেহেতু ও 9:30 9টাতে ভাত খায়, তো সেই জন্য না ওই অভ্যাসটা থেকে গেছে। আর অভ্যাসটা যেহেতু ভালো সেই জন্য ওকে আর আমি এই অভ্যাস থেকে বাইরে নিয়ে যেতে চাই না। এদিকে সকালবেলা ডাল ধোয়া জলটা আমি একটুখানি রেখে দিয়েছিলাম গাছে দেবো বলে। তো এখানে এই দেখো, এইসব গাছের পরিচর্যা তো হাজব্যান্ডই করে, আমি অবশ্য বুঝতেই পারছিলাম না যে কোন গাছগুলোতে ডালের জলগুলো দেবো। ও দেখি ডালের জল চালের জল এগুলোকে রেখে দিতে বলে সব গাছেতে দেওয়ার জন্য। তো আমি যতটুকু ইনডোর গাছগুলোতে পারলাম দিলাম। তবে ও আমাকে বলেছে জানো তো যে আর ইনডোর প্ল্যান্টে দেবে না, এবারে হচ্ছে বোগেনভিলিয়া, জবা, টগর এইসব গাছগুলোতে দেবে। ইনডোর প্ল্যান্ট অনেক শুকিয়ে গাছ তো সেই জন্য সমস্যা হতে পারে। এদিকে দেখো আমার আর চিন্তা কি বলো তো, আমি যখন ঘর মুছছিলাম আমাকে বলল যে মামাম চলো তোমাকে আমি ঘর মুছে দিচ্ছি। আর এখন কি বলো তো মাঝে মধ্যেই তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য না ও এইভাবে একটা টি শার্ট পরতে চাইলো, আর আমিও স্নান করিয়ে ওকে টি শার্টটা পরিয়ে দিলাম। ও টি শার্ট ফুল প্যান্ট এটা পরতে খুবই ভালোবাসে, কিন্তু স্যান্ডো যে জামাগুলো হয় গেঞ্জিগুলো হয় একদমই পরতে ভালোবাসে না, কেন তো কে জানে। তো ও যখন বলল যে চলো আমি একটুখানি ঘরটা মুছে দিই, আমি আর না বলিনি। আসলে এটা কিন্তু ওকে দিয়ে আমি খাটাচ্ছি না, ওকে সব কিছু শেখাচ্ছি। আর যেহেতু নিজে থেকে বলেছে, তাহলে ওকে যদি আমি বাধা দিতে যাই তাহলে ওর হয়তো কোথাও গিয়ে খারাপ লাগতে পারে। তো সেই জন্য ও যতটুকু পারছে ততটুকু করে দিচ্ছে, তারপরে আমি একবার মুছে নেবো। তবে কিন্তু খারাপ করছে না, দেখো দেখে দেখে বেশ ভালোই শিখেছে পুচকেটা।
তো যাই হোক, তোমাদের কার কার লাগবে একে আমাকে বলতে পারো, ঠিক আছে? তোমাদের বাড়িতেও পাঠিয়ে দেবো। তবে 10 মিনিট রাখার পরে আর মনে হচ্ছে রাখবে না, যা বক বক করবে সে আর সীমা নেই। তো ওদিকে ভাতও হয়ে গেছে, ডাল আলু সিদ্ধ হয়ে গেছে, ওকে আমি খাইয়ে দিয়েছি। এদিকে দুপুরে রান্না বসিয়েছি। হ্যাঁ, ডাল আলু সিদ্ধটা তো অল্পই নয়, অনেকটাই করেছি, ওটাও দুপুরে করেছি। আর এখন বসাবো হচ্ছে মাটন। তো সেই জন্য দেখো মাটনের মশলাটা কষিয়ে নিয়ে মাটনটা দিয়ে তারপরে যে সমস্ত মশলাগুলো সবসময়ের জন্য ইউজ করি সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে একটুখানি সিটি দিয়ে নেবো, তাহলেই কিন্তু মাটন আমার রেডি। এদিকে মাটনটাকে একটা সিটি দেওয়ার পরে এখান থেকে আলুগুলোকে আমি একটু সাইড করে নিচ্ছি। চন্দ্রমুখী আলু তো বেশি না সিটি দিয়ে ফেললে, মানে বেশি গলিয়ে ফেললে আর পাওয়া যাবে না, তো সেই জন্য একটা সিটি দেওয়ার পরে কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। তো এগুলো যাতে না ভেঙে যায়, তো তার জন্য আগে এগুলোকে নিয়ে নিচ্ছি আর তারপরে আবারও সিটির জন্য বসিয়ে দেবো। আর এদিকে দেখো আমার পাগল বরের কাণ্ড দেখেছো, আবার একটুখানি বৃষ্টিও চলে এসছে এর মধ্যে। আমি যখন মটনটা কষাচ্ছিলাম তখন না বৃষ্টি পড়ছিল, তো সেই সময় হচ্ছে আমি আর তোমাদেরকে দেখাইনি। তবে এদিকে দেখো, এদিকে আমার গাছ পাগল বরটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কী করছে জানো, যেসব গাছগুলো বৃষ্টি পছন্দ করে না সেই সব গাছগুলোকে ভিতর দিকে এনে তুলে রাখছে। হঠাৎ করে না ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, বুঝলে তো। আর বৃষ্টি দেখলে কার না ভালো লাগে বলো তো, সেই জন্য দেখো একটুখানি নিচেও নিল। কিন্তু আমারও ইচ্ছা করছিল জানো তো যে বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু স্নানটা যে হয়ে গেছে ভিজবো কী করে বলো। এদিকে দেখো মাটনটাকে আর দুটো সিটি দিলাম, মানে মোটমাট তিনটে সিটি দেওয়াতে কিন্তু মাটন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ঝোলটা ফুটে গেছে। তো কী বলো তো, সিটি মানে যখন প্রেশারে দিই তারপরে কিন্তু একটুখানি কড়াতে ফুটিয়ে নিই, তাহলে না ঝোলটা অনেকটা একটু ঘন হয় আর আমার মনে হয় যে বেশি ভালো লাগে, তো সেই জন্যই এটা করি। এটা আমার অবশ্য একটা নিজের মতামত। আর ভাবলাম যে আজকে ডাল আলু সিদ্ধ মাটন করেছি, সেই সাথে বৃষ্টি হচ্ছে, একটু চাটনি না হলে হয়। তো ঘরেতে ছিল তিনটে টমেটো ছিল, আর তার মধ্যে থেকে দুটো টমেটো আর সেই সাথে বেশ অনেকটা কিশমিশ, তারপরে যেসব দিই না ওই যে খেজুর, আমসত্ত্ব, এইসব দিয়ে একটু অল্প করে চাটনি করে নিলাম। তো এখানে আমার মাটনটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ছেলেকে ভাবলাম যে একটুখানি সাজিয়ে গুছিয়ে করে দিই, তো একটুখানি ইমোজি ওকে বানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করো। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।